আসসালামু আলাইকুম, আমি Nahid Sarowar Ratul. Welcome to my channel Career BD. আর এই চ্যানেলতে ডিজিটাল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিং রিলেটেড বিভিন্ন বিষয় আমি শেখাই। তো নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমাদের আজকের টপিকসটা শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটা অ্যাড অ্যাকাউন্টের সাথে আরেকটা পেজ কানেক্ট করবেন। অনেক সময় থাকে না আমাদের 4-5টা পেজ রয়েছে, এখন আমরা একটা অ্যাড অ্যাকাউন্ট দিয়ে 4-5টা পেজের জন্য অ্যাড রান করব। তো আপনার অ্যাড অ্যাকাউন্টের সাথে পেজটা কিভাবে কানেক্ট করবেন, তো এই অপশনটা খোঁজার জন্য যদি আপনি অ্যাড অ্যাকাউন্ট সেটিং অপশনে আসেন, এখান থেকে আপনি পেজটা অ্যাড করতে পারবেন না। এই অ্যাড দেখেন আমি আসছি অ্যাড অ্যাকাউন্ট সেট আপ, এখান থেকে আপনি পেজটা কানেক্ট করতে পারবেন না। আপনার পেজটা অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্ট করার জন্য আপনার আসতে হবে মেটা বিজনেস সুইটে। মেটা বিজনেস সুইটে আসার পর দেখেন এই যে মেটা বিজনেস সুইট, এইখানে যখন আপনি সেটিং অপশনে ক্লিক করবেন, সেটিং অপশন ক্লিক করলেই বর্তমানে বিজনেস পোর্টফোলিওতে নিয়ে আসবে। বিজনেস পোর্টফোলিওটা কি? Facebook আগে যেটা বলতো বিজনেস ম্যানেজার, Facebook সেটার নতুন নাম দিয়েছে বিজনেস পোর্টফোলিও। তো এই বিজনেস পোর্টফোলিওতে কিন্তু এসে আপনি আপনার জন্য পিপল অ্যাড করতে পারবেন, পার্টনার অ্যাড করতে পারবেন, তারপরও আপনি এখানে পেজ অ্যাড করতে পারবেন, অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, অতিরিক্ত অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট। তো আমরা চাচ্ছি আমরা একটা পেজ অ্যাড করবো, তো আমরা এই অ্যাকাউন্ট অপশনে এসে পেজে ক্লিক করি। এখন দেখেন এই যে বিজনেস পোর্টফোলিও, এটাতে অলরেডি একটা পেজ খোলা আছে, একটা পেজ অ্যাড আছে। আমরা চাচ্ছি না আরেকটা পেজ অ্যাড করব, যেই পেজটা দিয়ে আমি আমার অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাড রান করব। এখন আপনি যেই অ্যাড অ্যাকাউন্ট দিয়ে এই বিজনেস পোর্টফোলিওতে অ্যাড রান করতে চাচ্ছেন, প্রথমে আপনি সেই অ্যাড অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে নেবেন। এই অ্যাড অ্যাকাউন্টে আসবেন, দেখেন এনএসআর কালেকশন নামে আমার অ্যাড অ্যাকাউন্টটা কানেক্টেড আছে এবং এইটাই কিন্তু আমার অ্যাড অ্যাকাউন্ট। এই দেখেন এনএসআর কালেকশন, এটাই আমার অ্যাড অ্যাকাউন্ট এর নাম। এই অ্যাড অ্যাকাউন্টটা কিন্তু এই অ্যাড অ্যাকাউন্ট এই বিজনেস পোর্টফোলিওর সাথে কানেক্টেড আছে। আপনি যদি চান যে আরেকটা অ্যাড অ্যাকাউন্টে আপনি কানেক্ট করবেন, তাহলে এইখানে আপনি এই অ্যাড অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করে নেবেন। এখানে এসে আপনার যদি কোনো আলাদা অ্যাড অ্যাকাউন্ট থাকে, অন্য কারো অ্যাড অ্যাকাউন্ট, সেটাও চাইলে আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারেন, অথবা নতুন কোনো অ্যাড অ্যাকাউন্ট খুলতে পারেন। তো যেহেতু আমি চাচ্ছি আমার অ্যাড অ্যাকাউন্ট অলরেডি আছে এই এনএসআর কালেকশন, এই অ্যাড অ্যাকাউন্ট থেকে আমি আরেকটা পেজে অ্যাড রান করবো। তাহলে আমার অ্যাড অ্যাকাউন্ট যেহেতু অলরেডি কানেক্টেড আছে, আমি এখন পেজে আসবো, পেজে এসে নতুন একটা পেজ অ্যাড করবো। তো এইখানে দেখেন প্লাস আইকন রয়েছে অ্যাড, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখেন অ্যাড এ এক্সিস্টিং পেজ, এখানে ক্লিক করি। এখানে দেখেন আমি এখন একটা নতুন পেজের জন্য অ্যাড রান করব। তো আমি আমার পেজটার নাম দিই, আমার পেজের নাম হলো Career bd. তো এই যে Career bd পেজটা আসছে, দেখেন Career bd. এখন এই Career bd পেজটা কিন্তু আমার নিজেরই, আমি নিজেই এটার অ্যাডমিন। তো আমি জাস্ট নেক্সটে যাই। এখন আমাকে ফেসবুকের যে এগ্রি দিয়ে আমাকে ক্লেম করতে হবে। যেহেতু আমি ফেসবুকে এই পেজটা নিজেই অ্যাডমিন, তাহলে কিন্তু আমি এখানে যখনই ক্লেম পেজ করব, পেজটা কিন্তু অ্যাড হয়ে যাবে, কারণ এই পেজের অ্যাডমিন আমি নিজেই। যদি এই পেজটা আপনার নিজের না হয়, অন্য কেউ পেজের অ্যাডমিন হয়, তখন তার কাছে রিকোয়েস্ট যাবে, সে যখন আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে তখন আপনার এই পেজটা এই বিজনেস পোর্টফোলিওর সাথে কানেক্টেড হবে এবং আপনি তখন ওই অ্যাড অ্যাকাউন্ট দিয়ে অ্যাড রান করতে পারবেন। তো বোঝাতে পারলাম আশা করছি। তো যেহেতু আমি আর কানেক্ট করলাম না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি বুঝালাম। তো আপনি যখনই এই পেজ অপশনে এসে পেজটা অ্যাড করবেন তখনই কিন্তু এই অ্যাড ম্যানেজারের সাথে আপনার অতিরিক্ত আরেকটা পেজ অ্যাড হয়ে যাবে, তখন কিন্তু আপনি এই অ্যাড ম্যানেজার দিয়ে ওই পেজটারও অ্যাড রান করতে পারবেন। তো আমার চ্যানেলটাতে কিন্তু আমি নিয়মিতই digital marketing, Facebook marketing, digital marketing related বিভিন্ন বিষয় নিয়ে টপিকস নিয়ে ভিডিও তৈরি করি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।